আচ্ছা, আমি অনেক সময় দেখেছি অনেক আর্টিস্ট অন্য কারো কাজ যদি কোনো ক্লায়েন্ট রেফারেন্স হিসেবে পাঠায়, সেই কাজটা তারা করে না বা নেয় না, বলে যে আমার যা কাজ আছে সেখান থেকে রেফারেন্স পাঠাতে। আমি এটার ঘোর বিরোধিতা করি। বিরোধিতা বলতে কি, আমি এটা মানি না। আমি ক্লায়েন্টকে সবসময় বলি, তুমি আমার কাজ দেখে পাঠালে পাঠাও, কোনো অসুবিধা নেই, তুমি অন্য কারো কাজও অ্যাজ আ রেফারেন্স পাঠাতে পারো। তার কারণ আমার মনে হয় আমি যত বেশি এক্সপেরিমেন্ট করব, যত বেশি আলাদা আলাদা রকম কাজ করব, তত তো আমার প্রোফাইলেও কাজ বাড়বে আর আমার হাতের কাজ আরও নিখুঁত হবে। আর একই কাজ চার পাঁচবার রিপিট করে সেম কাজ করলে তো আমার মনে হয় না ঠিক কোনো উন্নতি হয় বলে। বাট আমি সবসময় চেষ্টা করি, আমি আমার ক্লায়েন্টকে আগেই বলে দিই, তুমি অন্য কারো কাজও দেখাতে পারো, কোনো অসুবিধা নেই, আমি করে দেবো। এবার হতে পারে হয়তো সে যেরকম সেম পাঠালো ওরকম না করে দিয়ে নিজের ইউনিক কিছু একটা দিলাম। যেমন এই যে ওই মাছের কুলোটা, এটা একটা দিয়েছিল, একটু পুরোনো কালের স্টাইল ছিল, বাট আমি আমার মতো পাল্টে দিয়েছি। কেমন লাগল জানাও।